নমস্কার, আজকে আমরা উপস্থিত হয়েছি শিপতাই মহুলা সতীরঞ্জন বিদ্যা মন্দিরে।
অ্যাড্রেস আছে সার্টিফিকেট এই তো হয়ে গেছে।
সামনেই মাধ্যমিক পরীক্ষা। এই মাধ্যমিক পরীক্ষার প্রাক মুহূর্তে মাধ্যমিক পরীক্ষার্থীদের স্বার্থের কথা চিন্তা করে আজকে আমরা বিভিন্ন সাবজেক্ট টিচারদের নিয়ে শেষ মুহূর্তের টিপস একটু শুনবো স্যারেদের কাছ থেকে। এই মুহূর্তে আমি পেয়েছি শিপতাই মহুলা সতীরঞ্জন বিদ্যা মন্দিরের বাংলার বিশিষ্ট শিক্ষক সুভাষ মালিককে।
আসবে বললো তো স্যার সাড়ে এগারোটা, বললো যে সাড়ে এগারোটার সময় যাবো।
সুভাষবাবু, আপনাকে স্বাগত। খবর সোজাসুজির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই। যে জন্যে মানে আজকে আমাদের এই অনুষ্ঠান, যে সামনে মাধ্যমিক পরীক্ষা, এই মাধ্যমিক পরীক্ষায় শেষ মুহূর্তে ছেলেরা কী রকমের প্রস্তুতিটা নেবে, নিয়ে নিয়েছে, কিন্তু এখন শেষ টিপসটা কেমন হওয়া উচিত বাংলার ক্ষেত্রে, সাবজেক্ট ওয়াইজ তাদের কেমন প্রশ্ন লিখবে, কোন কোন চ্যাপ্টারগুলো বেশি ফলো করবে, কীভাবে কত কোন প্রশ্নের কেমন উত্তর লেখা উচিত, অর্থাৎ একটা আট নম্বর কি পাঁচ নম্বরের দশ নম্বরের প্রশ্নে কতটা লেখা উচিত, কোন রচনাগুলো ফলো করবে, এই সম্বন্ধে আপনি একটু সংক্ষিপ্তভাবে কিন্তু সবটাকে কভার করে আপনাকে একটু বলার জন্য বলছি।
আমাকে বললো যে স্যার বলে গেছে দুটোর আগে যেতে, বলে যে পাঁচটা।
হ্যাঁ, নমস্কার।
পঁচাশি শূন্য পঁচাশি
আমি প্রথমেই যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, খাতা দেখতে গিয়ে কিছু কিছু শিক্ষার্থী এমন কিছু ভুল করে ফেলছে যে যার জন্য তাদের নম্বর কমে যাচ্ছে।
একশো পঞ্চাশ শূন্য পঁচাশি।
তাহলে প্রথমেই আমি ছাত্ররা বা ছাত্রীরা যে ভুলটা করে সেই ভুলের বিষয়টা বলছি।
স্যারের
প্রথমেই ভুল হিসাবে যেটা দেখানো হয়েছে যে কিছু কিছু ছাত্র দেখা যাচ্ছে, বিশেষ করে শর্ট টাইপ যে কোশ্চেনগুলো, সেখানে মোটামুটি এক এক জায়গায় থাকে তিনটি করে করতে বলা হয়, দেওয়া থাকে চারটি প্রশ্ন। তাহলে ছাত্ররা যখন লিখতে যাচ্ছে, লিখতে গিয়ে দেখা যাচ্ছে তারা হয়তো ভাবছে যে আমি তিনটে প্রশ্ন ঠিকঠাক লিখেছি, সে তিনটে লিখে সেখানটায় ছেড়ে দিল। কিন্তু দেখা যাচ্ছে তিনটের মধ্যে যেহেতু বাংলার প্রশ্ন হয় লাইন তোলা, তাহলে লাইনটা তার ক্ষেত্রে যেটা ঘটেছে যে যে লাইনটার উত্তরটা চাওয়া হয়েছে সে অন্যটা ধরে উত্তর করে দিয়েছে। তার জন্য তিনটে প্রশ্ন লিখেছিল, দেখা গেল যে একটি ভুল হলো, তাহলে সেখানে সে পেল দুই। কিন্তু বোর্ডের ক্ষেত্রে যেটা বলা হয় যে ছাত্র ছাত্রীদের কথা ভেবে যে যেখানে চার তিনটি করতে বলা হয়েছে সেখানে যদি ফুল করে দিত, মানে চারটি প্রশ্ন যদি শর্ট করে দিত, তাহলে একটি যেটা ভুল গেছে, পরবর্তী ক্ষেত্রে যেটা চার নম্বর প্রশ্নের উত্তরটা দিত, তাহলে সেটা যদি ঠিক হতো, তাহলে সেখানে দেখা যাচ্ছে চারটি উত্তর করেছে, করতে বলা হয়েছে তিনটি, কিন্তু সে তার ঠিক হয়েছে তিনটে। তাহলে তিনটে যদি ঠিক হতো তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে সে কিন্তু পুরো নম্বরটা পেয়ে যেত, তাহলে সেই ক্ষেত্রে সে পুরো নম্বরটাই পেত। তাহলে এই ধরনের ভুল বেশিরভাগ খাতাতেই আমরা দেখতে পাই। এই জন্য ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলা হবে যে বিশেষ করে যেগুলো শর্ট টাইপ কোশ্চেন, প্রথমে যেটা এমসিকিউ আছে যেগুলো, সেগুলো তো প্রত্যেকটাই ফলো করতে হবে, যেহেতু এখানে নেগেটিভ মার্কিং নেই, নেগেটিভ মার্কিং নেই, তাহলে প্রথমে যেটা সতেরোটা এমসিকিউ রয়েছে সেগুলো সতেরোটাই করবে, না জানলেও সেটা করবে, বাই চান্স সেটা ঠিক হয়ে যেতে পারে।
নেগেটিভ মার্কিং নেই। আচ্ছা আচ্ছা
আর যেটা বললাম তারপরে যেগুলো রয়েছে এক নম্বরের যেগুলো বা এক কথায় লেখা ষাটটি শব্দ যেগুলো লেখার প্রশ্নগুলো রয়েছে, সেখানে প্রতিটা ক্ষেত্রেই যেখানে তিনটে করতে বলা হয় চারটি করে প্রশ্ন দেওয়া হয়। তাহলে আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি সেই জায়গায় যেন তিনটির জায়গায় তারা চারটিই দেয়। একটি যদি তার ভুল হয়ে যায় সে কিন্তু বাকি তিনটে ঠিক হলে পুরো নম্বরটি পাবে।
আচ্ছা
তাহলে এটা হচ্ছে আমার প্রথম যুক্তি।
আচ্ছা, আপনাকে এখানে আমি থামাচ্ছি। যেটা বলার আপনি বললেন যে ধরুন তিনটে প্রশ্নের উত্তর করতে বলেছে, চারটে দেওয়া আছে, চারটি করা।
চারটে দেওয়া হয়।
আমি বলছি চারটের মধ্যে দেখা গেল প্রথম তিনটে করেছে, তার মধ্যে একটা ভুল, শেষেরটা ঠিক আছে, ওটা কি মার্কিং হবে, মানে ধরা হবে যে কোনো চারটি?
হুম, হ্যাঁ, প্রথমেই আমি একটু আমি আগেই বললাম যে ছাত্রছাত্রীদের কথা ভেবেই বোর্ডের এই ধরনের নিয়ম।
আচ্ছা
ধরুন সেখানে প্রথম এক দুই তিনটি ছেলেটি করেছিল, তার মধ্যে দুইয়ের প্রশ্নটি ভুল হয়েছে, তার জন্য সে শূন্য পেয়েছে। কিন্তু যখন সে চারটি করেছিল শেষের প্রশ্নটা যদি সে পুরো এক নম্বর পায় সেক্ষেত্রে তিনটে কি ধরা হয়,
আচ্ছা, যেগুলো ঠিক সেটাকে ধরবে।
যেগুলো ঠিক বা যেটা বেশি নম্বর ক্যারি করবে সেইটাকেই ধরার নিয়ম।
আচ্ছা, মানে অনেকের মধ্যে ধারণা আছে কি, অনেকের মধ্যে ধারণা আছে যে এক্সট্রা করলে প্রথম থেকে প্রথম ধরুন তিনটে করতে বলছে, তিনটেকে ধরে নেওয়া হয় এক্সট্রা, মানে যে এক্সট্রা যেটা করেছে সেটাকে বাদ দিয়ে দেওয়া হয়। তাহলে এটা আমরা একটা বুঝতে পারলাম, আমাদের স্টুডেন্টদের ক্ষেত্রেও যারা পরীক্ষার্থী তাদেরও অনেক উপকারে লাগবে যে যেখানে ডাউট ফিল করছে যে আমার প্রথম তিনটে প্রশ্ন হয়তো ঠিক নাও হতে পারে, সেখানে এক্সট্রা করলেও অসুবিধা নেই, যেটা ঠিক স্যারেরা সেটাকেই, যারা এক্সামিনার সেটাকেই গ্রহণ করবেন, এক্সট্রা যেটা ভুল হয়েছে সেটাকে বাদ দিয়ে দেবেন।
না না, হ্যাঁ হ্যাঁ, সেখানে এক্সট্রা
তাহলে তোমরা যদি ওটা করে থাকো মানে এক্সট্রা, তাহলে তোমাদের চিন্তার কোনো কারণ নেই, ঠিকটাই গ্রহণ করা হবে, তাই তো?
অবশ্যই। এরপর যেটা আসছি, এরপর যে নম্বরগুলো থাকে তিন নম্বরের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্নের ক্ষেত্রে একটি করে করতে বলা হয়, সেখানে দুটি করে অপশন দেওয়া হয়। তাহলে ছাত্রছাত্রীদের বলবো যেটার ক্ষেত্রে দেখা যাবে যে পার্ট বেশি রয়েছে, এক প্লাস দুই বা কোনো জায়গায় এক এক প্লাস এক, তাহলে যেগুলো পার্ট বেশি রয়েছে সেই উত্তরগুলো যদি অ্যাটেম্প করা হয় তাহলে সেখানে নম্বরটা বেশি পাওয়া যায়। যেহেতু সেটা এক নম্বরের প্রশ্ন তাহলে সেখানে কাটাকুটির বিষয় বেশি থাকবে না। এবার যদি পুরো নম্বরটা থাকে তিনের উপর, তাহলে সেখানে যদি কিছু ভুল থাকে সেখানে হাফ হাফ নম্বর হয়তো বা এক নম্বর কাটাটার চান্সটা থাকে। এই জন্য বারবার ছাত্রছাত্রীদের বলবো যে যেখানে পার্ট বেশি সেই প্রশ্নগুলো যেন উত্তরটা আগে হয়।
আচ্ছা, মানে বড় প্রশ্ন করার থেকে যে ভাঙা ভাঙা যেখানে প্রশ্ন আছে, পাঁচ নয় প্রশ্ন এক প্লাস দুই প্লাস এই এই ধরনের এক প্লাস এক এই ধরনের ভাঙাগুলোকে করতে বলছে।
হ্যাঁ, ভাঙা ভাঙা, হ্যাঁ, এগুলো যেন বেশি। এরপর যেটা ছাত্রছাত্রীদের ভুল যেটা করে ফেলে দেখেছি, হয়তো দেখা যাচ্ছে পাঁচ নম্বরের প্রশ্ন রয়েছে এক প্লাস দুই প্লাস তিন, সেখানে এক ইয়ে দুই প্লাস তিন সমান পাঁচ, তাহলে পাঁচের প্রশ্নের ক্ষেত্রে ছাত্রছাত্রীরা বেশিরভাগই যেটা ভুল করে যে যখন তাকে চাওয়া হয়েছে প্রথমের উত্তরটা দু নম্বরে, সে কি করলো যে সেখানে যেভাবে প্রশ্নের উত্তরটা চাওয়া হয়েছে প্রথমে দুইটা যেটা, সেইটাকে না করে কি করলো, পুরো একেবারে একটা প্যারাগ্রাফের মধ্যে উত্তরটা লিখে দিল।
আচ্ছা,
এবার কিন্তু আমাদের নম্বর যেখানে বসানো হয় সেখানে সেটা পাঠ করে ভাঙাই থাকে। এবার আমাকে দুই প্লাস তিন হিসাবে পাঠ করে নম্বরটা বসাতে হয়, কোনো জায়গায় এক প্লাস চার থাকলে এক প্লাস চার করে সেটা বসাতে হয়। এবার একসঙ্গে যখন সে উত্তরটা করে দেয় তখন হয়তো কোনো পরীক্ষক হয়তো এটা ভাবতেই পারে যে প্রথমের যেটা একটা ছিল সেটা হয়তো সে লেখেনি, শেষের পার্ট যেটা চারেরটাই সে একটা লিখে দিয়েছে। তাহলে সেই ক্ষেত্রে যদি মিস্টেক করে তাহলে তার যে আরও এক হওয়ার কথা ছিল তাহলে সেই জায়গাটাতে সে মিস করে যাবে।
আচ্ছা,
এই জন্য প্রতিটা প্রশ্ন যেন যতটা যেমন একের উত্তর চেয়েছে একের জন্য একটা পার্ট, তারপর একটু স্ট্যান্ডার্ড চেঞ্জ করে প্যারাটা চেঞ্জ করে তারপর যেন তিন নম্বরের পার্টটা লেখে, এই ভুলটা যেন না করে।
মানে প্যারা চেঞ্জ করতে হবে। আচ্ছা
বেশিরভাগ খাতায় এই ভুলটা থাকে একসঙ্গে লিখে।
আচ্ছা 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 আচ্ছা। আর আপনার বড় প্রশ্নগুলোর ক্ষেত্রে কেমন লিখবে?
এরপর যেটা বড় প্রশ্নের ক্ষেত্রে ওই একই বিষয় বললাম যে এক দুই তিন নম্বরের যে প্রশ্ন ইত্যাদি ক্ষেত্রে লেখক পরিচিতি বা উৎস বাংলার ক্ষেত্রে অতটা প্রয়োজন থাকে না।
আচ্ছা
পাঁচের ক্ষেত্রে বোর্ডের ক্ষেত্রে সেই ধরনের উৎস পরিচিতি কথা না বলা থাকলেও যেনারা পরীক্ষক রয়েছেন, খাতা যারা দেখছেন তাদের ক্ষেত্রে এটা খুব বড়।
মেয়েদের বাথরুমের রুমটা একটু বাথরুম কবে করতো রুমটা মাইনের পাশের রুমটা, ট্রেনের পাশের রুমটা।
পাঁচের যে প্রশ্নটা সেখানে ছাত্রছাত্রীরা মোটামুটি উৎসটা অন্তত দিক।
হ্যাঁ, যখন সাজাতে দশ নম্বর নিয়ে নিচ্ছে বললে দিতে হয়।
উৎস বলতে কোন লেখক লিখেছে এবং পাঠ্য গল্পটির নাম, বাকি বিশেষ কিছু লেখার দরকার নেই।
আচ্ছা, মানে পাঠ্য গল্পটি না, পাঠ্য গল্পটা কোথা থেকে নেওয়া হয়েছে এটা দেওয়ার দরকার নেই।
কোন লেখকের পাঠ্য গল্পটির নাম, এই উৎসটা পাঁচের ক্ষেত্রে বা বড় প্রশ্নগুলোর ক্ষেত্রে দিলে এক্সামিনাররা একটু খুশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরও একটা যেটা বিষয় দেখা গেছে যে ছাত্রছাত্রীর এই জায়গাতেও একটা বড় ভুল করে দেয়। বড় ভুল যেটা হচ্ছে পাঁচের ক্ষেত্রে তিনের ক্ষেত্রে ছাত্রছাত্রীরা লেখকের নাম বা গল্পের নাম যখন লিখতে যায়, লিখতে গিয়ে দেখা যাচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুরের হয়তো কোনো একটা গল্প তিনি উত্তর লিখছেন, লিখতে গিয়ে ছাত্রছাত্রী কী করে ফেললো যে রবীন্দ্রনাথের জায়গায় শরৎচন্দ্রের নাম লিখে।
আচ্ছা
তাহলে এটা হচ্ছে একেবারে মস্ত বড় ভুল। যিনি খাতা দেখবেন এই নামটি যদি তিনি না লিখতেন কোনো অসুবিধা ছিল না। মানে ছাত্রছাত্রীদের বলাই থাকে যে উৎস যদি নাও লেখে খুব একটা অসুবিধা নাই, কিন্তু কেউ যদি ভুল লিখে ফেলে লেখকের নাম তাহলে সেটার জন্য যিনি খাতা দেখছেন তিনি কিন্তু নম্বরটা অনেকটাই কম দিয়ে ফেলেন।
আচ্ছা আচ্ছা প্রাথমিক পর্বে।
সিরিয়াসের কোনো দরকার নেই।
এই জন্য ছাত্রছাত্রীদের বলবো কোনো বড় প্রশ্নের উত্তর লিখতে গিয়ে লেখকের নাম বা গল্পটির নাম যদি মনে নাও আসে তাহলে সেখানে লেখার দরকার নেই।
অল্প হয়নি। সবাই বলছে বলছে দেখছি এই স্যার বলছে আমি
আচ্ছা
একেবারে কনফার্ম হলেই যেন নামটা লেখে, উত্তর যেন সেই জায়গায় ভুলটা নিয়ে না করে।
কাস্ট সার্টিফিকেট আছে, এসসি সার্টিফিকেট আছে,
মানে লেখকের নাম ভুল করা মানে বাংলা সাহিত্যের ক্ষেত্রে খুবই একটা খারাপ জিনিস, এর জন্য নম্বরটা অনেকটা কমে যায়।
তাহলে ম্যাম এবার উঠেছিস এবার অনলাইন বল, সেদিনকে বই করেছিস তো তখন আর হবে না।
আচ্ছা আচ্ছা
ভাই তাহলে সেভেনে কম বই এই সব জিনিস নাইনে যেটা হবে এখন নয়, জুলাই মাসে বলে দেবো।
তাহলে এটাই ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি যে লেখকের নাম যদি না মনে থাকে সেক্ষেত্রে ছাত্রছাত্রীরা লিখবে যে আমাদের পাঠ্য বা দশম শ্রেণীর পাঠ্য এই ধরুন
Online form fill up করতে, অনলাইন ফর্ম ফিল আপ করে ও ফর্ম নিয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি বা এমএলএ সই করিয়ে এনে ওটা জমা দিতে হবে।
নদীর বিদ্রোহ গল্প থেকে অংশটি নেওয়া হলো।
আমাদের জমা দিতে হবে,
শুধুমাত্র পাঠ্য যে গল্পটি বা কবিতাটার নাম সেইটা শুধু লিখলেই হবে,
এরকম সমস্যা হয়েছে বলুন,
আচ্ছা।
কিন্তু ভুল করেও যেন কোনোভাবে লেখকের নামটি না ভুল করে,
কিসে বলে
আচ্ছা আচ্ছা।
তাহলে সেখানে কিন্তু নম্বর অনেক কম পাবে।
রচনার ক্ষেত্রে কি বলবেন?
রচনার ক্ষেত্রে যেটা দেখা হয় যে বোর্ড থেকে বলা হয় সবসময় সহজ সরল ভাষা লেখা, তাহলে সহজ সরল ভাষা লিখতে হবে এবং সেখানে যে এক একটা তার পয়েন্টগুলো দেওয়ার কথা সেই পয়েন্টগুলো দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে মোটামুটি লিখলেই হবে।
ওটা আটশো টাকা করে, ফাইভ সিক্স সেভেন এইট আটশো টাকা করে। এবার তারপরে কন্যাশ্রী হলে আবার এক হাজার টাকা অ্যাড হবে, সেভেন এইটে টাকা ঢুকবে।
এবং আমরা যেটা ভাবি যে পয়েন্টের সংখ্যাটা যতটা সম্ভব বাড়ালে সেটা একটু ভালো হয়।
যাই এবার যারা সিক্সের পর সেইভাবেই তো কোনো হবে না, বুঝতে পেরেছেন তো?
আচ্ছা।
আমরা সময় বই দিলে আমরা একটা রেজিস্ট্রেশন করতে হবে আমাদের সাইন নিয়ে, এখানে বারো ক্লাস অব্দি করতে হবে।
কেউ হয়তো দেখা যাচ্ছে যে চারটে মাত্র পয়েন্টের মধ্যে লিখেছে, কেউ হয়তো দেখা যাচ্ছে সাতটি পয়েন্টে লিখেছে। তাহলে সেই সময় যারা খাতা দেখবে তারা ভাববে যে পয়েন্টটা আমাদের মোটামুটি বেশি রয়েছে, তাহলে সেটা একটু নম্বরটা বেশি পেয়ে যাবে।
এদের একে এক মাস আগে বলতে হবে আর তিন দিন সময় আছে, পঁচিশ হাজার টাকা কবে ফোন করে বলেছি, কালকে
আচ্ছা আচ্ছা।
তার সঙ্গে যেটা ঘটে,
বাড়িতে গেছি, আরও দুজন আমি বাড়িতে গেছি, আমার পঁচিশ হাজার টাকা পাবে।
ছাত্রছাত্রীদের আরও যেটা বেশি বড় ভুল দেখা যাচ্ছে খাতা দেখতে গিয়ে, যে বোর্ড থেকে বলাই থাকে বানান ভুলের ব্যাপারটা,
এবার পোর্টাল যদি বন্ধ হয়ে যায় আমি কিন্তু রাত তিনটে যদি সময় আছে, পোর্টাল বন্ধ হয়ে গেলে কিন্তু আমার কারো কারো করার কোনো সময় নেই, আমার কম্পিউটার নেই।
তাহলে ছাত্রছাত্রীদের সবসময় খেয়াল করতে হবে যে বানান ভুলটা বাংলা সাহিত্যের ক্ষেত্রে যেন একটু কম করা।
তাহলে এবার বাড়িতে যেতে হবে, ফোন করে বলে দিচ্ছি যেদিন হচ্ছে সেদিনই ডেট অফ বার্থ কোন তারিখ হবে
আচ্ছা, বানান ভুলের ক্ষেত্রে আহ, মানে কিরকম নাম্বার, চারটে বানানের জন্য কত নম্বর কাটা হয়?
ফোন করে বলে
ধরুন চারটে বানান ভুল হয়েছে, তাহলে কত নম্বর কাটা হতে পারে?
হ্যাঁ হ্যাঁ ওই একে দেবিকাকে কবে ডেট অফ বার্থ
না, এখানে যেটা বোর্ডের নিয়ম থেকে চারটে বলে ওই ধরনের কোনো কথা থাকে না। গোটা প্রশ্নটা যদি দেখা যায় যে পাঁচ নম্বর রয়েছে, সেখানে বানান ভুলের জন্য কাটা যেতে পারে একের চার অংশ,
দেবিকা ডেট অফ বার্থ
আচ্ছা।
বা দেখা যাচ্ছে সেটা দু নম্বর হোক বা তিন নম্বর হোক, একের চার অংশের বেশি সেটা নম্বরটা কাটা যায় না।
এগুলো না করলে আমাদের
আচ্ছা, বানান ভুলের জন্য একের চার অংশ কাটা যেতে পারে।
এই ধরনের হয়তো কাটা যেতে পারে। তবুও কি হচ্ছে যে বড় প্রশ্নের ক্ষেত্রে দেখা যাচ্ছে বহু হয়তো বানান ভুল হয়, তাহলে যিনি দেখছেন তেনার ক্ষেত্রে হয়তো মনে হতে পারে যে এত বেশি বানান ভুল, সেখানে হয়তো তিনি নম্বর কম দিয়ে থাকতে পারেন।
না, কারণ ইচ্ছা ইচ্ছা ইচ্ছাকে বললাম পঞ্চায়েত সমিতি আসছে তো কারণ আছে, আপনার প্রজেক্ট খারাপ হচ্ছে না, ইচ্ছা পঞ্চায়েত কিছু বলতে পারছে যা এই হচ্ছে।
তাহলে এর জন্য বানানটা নিয়ে একটু সচেতন হওয়া দরকার।
আচ্ছা, যেখানে আমরা ছিলাম যে রচনা, এবার হট টপিক, এবারের পরীক্ষার্থীদের জন্য যদি দু চারটে বলে দেন যে এইগুলো ভালো করে তোমরা দেখো, সেই সেটা বিজ্ঞান কৃষি, সেটা যদি আপনি একটু পরামর্শ দেন ভালো হয়।
না, রচনার ক্ষেত্রে যেটা দেখা গেছে, টেস্ট পেপারগুলো যেগুলো থাকে, মোটামুটি টেস্ট পেপারগুলো যদি ছাত্রছাত্রীরা রচনাগুলো পরপর যদি দেখে যায়, দেখা যাবে যে কিছুটা সময় পর দেখা যাচ্ছে যে কিছু কমন বিষয় চলে আসছে রচনা।
আচ্ছা।
সেই কমন বিষয়গুলো যদি মোটামুটি তারা ছ সাতটাও যদি কমন বিষয় যেগুলো বেশি প্রত্যেকটা পেজে দেওয়া রয়েছে, ছ সাতটাও যদি ভালো করে দেখে তাহলে খুব কম হয়।
আচ্ছা, কমন বিষয়গুলো কি যদি দু চারটে বলেন।
না, সেইভাবে অতটি দেখা হয়নি। তবে যেটা বলতে পারি সেটা হচ্ছে প্রত্যেক বছর যেটা দেখা যায় বিজ্ঞান এবং পরিবেশ থেকে একটা কমন ব্যাপার থাকে এবং এই রচনাগুলো খুবই সোজা থাকে।
আচ্ছা।
আর যেটা এখন ইদানিং বেশি দিচ্ছে সেটা হচ্ছে আত্মকথা ধরনের কিছু রচনা থাকে, নদীর আত্মকথা, পথের আত্মকথা, এই ধরনের বিষয়গুলো, এই ধরনের যেগুলো টেস্ট পেপারগুলো রয়েছে সেইগুলোকে একটু ফলো করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
বিজ্ঞান এবং পরিবেশ, আর তার সঙ্গে রয়েছে আত্মকথা ধর্মী যেগুলো রয়েছে,
আচ্ছা আচ্ছা, এইগুলো একটু কমন টপিক
হ্যাঁ এগুলো একটু বেশি করে দেখলে মোটামুটি কাজ হবে, পাওয়া যায়।
পাওয়া যাবে। আচ্ছা, এবার ব্যাকরণের ক্ষেত্রে একটু বলুন।
এবার যেটা বলি, বেশি নম্বর পাওয়ার ক্ষেত্রে এটা খুব একটা ভাইটাল বিষয় ব্যাকরণ। বড় প্রশ্ন লিখলে দেখা যাচ্ছে যারা খুব স্টুডিয়াস ভালো পড়াশোনা করে, তাহলে চার নম্বর ইয়ে পাঁচ নম্বর প্রশ্ন কারো হয়তো সামান্য একটু গোলমাল হয়েছে, কেউ সাড়ে চার পেলো, যার খুব ভালো হয়েছে পাঁচ পেলো, এবং আরও খুব খারাপ করলে চার পেলো। আমি ধরেই নিচ্ছি যে সাড়ে চার পাঁচের মধ্যে ডিফারেন্স দুটো ছাত্রের মধ্যে হতে পারে। তাহলে বড় প্রশ্ন দেখা যাচ্ছে সেখানে যখন সে আটটির মতো হয়তো বড় প্রশ্ন লিখছে যখন, তাহলে আট নম্বর করে যদি কাউ কোনো একজন ছাত্র দেখা যাচ্ছে সাড়ে চার করে পেয়ে আটটি প্রশ্ন করেছে, একজন পাঁচ করে আটটি করেছে, তাহলে আটটির ক্ষেত্রে আট নম্বর মানে চার নম্বর ডিফারেন্স হবে। কিন্তু চার নম্বর ডিফারেন্স যদি হয়, সেই ছাত্র যদি শর্ট প্রশ্নগুলো প্রতিটা ঠিক করতে পারে, তাহলে একশো থেকে চার বাদ যাবে। রচনার ক্ষেত্রে হয়তো সামান্য হয়তো খুব ভালো না হলে নয় পেতে পারে, তাহলে এক বাদ গেল, তাহলে চার আর একে পাঁচ বাদ গেল, বাকি এদিকটা যা নম্বর থাকবে তাহলে হিসাব মতো তার চলে আসছে চুরানব্বই পঁচানব্বই। কিন্তু যেটা দেখা যাচ্ছে খাতা দেখতে গিয়ে নম্বর এই যে কমে যাচ্ছে, তাহলে কমে যাওয়ার সবচেয়ে বড় যেটা জায়গা দেখা গেছে যে শর্ট প্রশ্ন। তাহলে শর্ট প্রশ্নে বিশেষ করে যেটা বেশি কম নম্বর পায় সেটা হচ্ছে ব্যাকরণটা। ব্যাকরণে থাকে ষোলোটা নম্বর।
আচ্ছা,
তাহলে ষোলো নম্বরের ক্ষেত্রে বেশিরভাগই দেখা যায় যে যাদেরই নম্বরগুলো দেখতে যাচ্ছি যে ভালো ছাত্র সমস্ত লেখাগুলো ভালো গেছে, কিন্তু একটা টাইম দেখা যাচ্ছে নম্বরটা কম হচ্ছে। তাহলে দেখা যাচ্ছে এই যে ষোলো নম্বর রয়েছে সেই জায়গাতে দেখা যাচ্ছে চার পাঁচ নম্বর কমে যাচ্ছে।
ব্যাকরণ।
তাহলে বেশিরভাগ ভুলটাই ব্যাকরণে হচ্ছে। এই জন্য ছাত্রছাত্রীদের যেটা দরকার সেটা হচ্ছে এই যে এখন টেস্ট পেপারগুলো রয়েছে তার যে ব্যাকরণের অংশগুলো রয়েছে, তাহলে ব্যাকরণের অংশগুলোকে তাকে নিয়মিত এক কথা প্রতিদিনই প্র্যাকটিস করতে হবে।
আচ্ছা
তাহলে প্রতিদিন দেখা যাচ্ছে সে হয়তো বেশি পেজ করার দরকার নেই, প্রতিদিন হয়তো তিনটি করে পেজ করুক। তাহলে তিনটি পেজ করে নেক্সট দিনে যখন আবার তিনটি পেজ করতে যাবে দেখা যাবে তার অর্ধেকগুলো কিন্তু কমন চলে এসছে।
আচ্ছা আচ্ছা
আরও যখন তিন চারটে যাবে তখন দেখা যাবে যে প্রতিটা পেজে হয়তো দুটো তিনটে করে নতুন পাচ্ছে। তাহলে এইভাবে করলে প্রথমের দিকে করতে গেলে সে তিনটি পেজ কভার করতে পারবে, তারপর যখন যাচ্ছে দেখা যাচ্ছে সে চারটি পেজ কভার করতে পারবে। এইভাবে সে যদি গোটা সাত আষ্টেক পেজ করে ফেলে তারপর ব্যাকরণটা দেখা যাবে যে কভার করতে গিয়ে প্রায় কমন হয়ে গেছে, হয়তো দশ পার্সেন্ট হয়তো নতুন আছে।
কমন হয়ে যাবে। আচ্ছা
তাহলে এইভাবে করলে দেখা যাবে তার কিছুটাতেই ইজি হয়ে গেল। এই পেজগুলো যদি খুব ভালো করে ফলো করে, মোটামুটি দেখা যাবে সেখানে নাইনটি পার্সেন্ট হয়তো সে কমন পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় পড়ুয়ারা, তাহলে তোমরা এখন শুনলে যে কিভাবে বাংলার প্রশ্নর উত্তর দিতে হবে। এখন আমাদের সঙ্গে আলোচনা করছিলেন শিপতাই বাংলা সতীরঞ্জন বিদ্যা মন্দিরের বাংলার শিক্ষক সুভাষ মালিক। উনি তার মূল্যবান বক্তব্য জানালেন যে কিভাবে ব্যাকরণের মানে সমস্ত দেখা গেল প্রশ্নগুলোর উত্তরের ক্ষেত্রে অনেক ভালো মেরিটোরিয়াস স্টুডেন্টও ভালো নাম্বার পেল, কিন্তু দেখা যাচ্ছে ব্যাকরণের ক্ষেত্রে এসে তাদের চার পাঁচ নাম্বার করে কমে যাচ্ছে। তাহলে তার জন্য উনি যেটা বললেন যে টেস্ট পেপার খুব ভালোভাবে টেস্ট পেপারগুলোকে একটু ফলো করতে, প্রথমে দুটো কি তিনটে পাতা করতে, দেখা গেলো সেখানে বেশিরভাগটাই নূতন পেলে, কিন্তু পরবর্তীতে যখন পাতা এগোতে থাকবে দেখা যাবে প্রত্যেক দিন দেখা যাবে দুটো তিনটে করে পাতা এগোলেই দেখা যাবে যে আর সাত আটটা পাতা করার পর উনি বলছেন যেটা যে নাইনটি পার্সেন্ট কমন হয়ে যাবে ব্যাকরণ, দেখা যাবে একই প্রশ্ন বারবার রিপিটেড হচ্ছে। তাহলে এক্ষেত্রে তোমাদের সুবিধা হবে এবং প্রত্যেক দিন কিন্তু ব্যাকরণটা প্র্যাকটিস করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা ওই সন্ধ্যা হ্যাঁ আমাদের ভালো আছে, বাইরের টাকার জন্য।
ব্যাকরণ খুব ভুলে যাওয়ার জিনিস, প্রত্যেক দিন যদি তোমরা প্র্যাকটিস করো, হাতে আর মাত্র কয়েকদিন আছে, তাহলে কিন্তু তোমাদের নাম্বার পেতে সুবিধা হবে।
ঠিক আছে, আমি দেখছি।
আর যেটা আমাদের সুভাষবাবু বললেন যে বা ইয়ে রচনার ক্ষেত্রে, বাংলার যে রচনা, সেই রচনার ক্ষেত্রে যেটা হট টপিক বলতে যেটা কমন টপিক যেটা বলে, অনেকই হট টপিক রয়েছে, তার মধ্যে কমন টপিক যে বিজ্ঞান ও পরিবেশ নিয়ে এবং একটা আত্মকথা ধর্মী যদি কোনো কিছু বিষয় যেগুলো এখন আছে যে ক্রিয়েটিভিটি, যেগুলো নিজস্ব থেকে লিখতে হয়, যে একটা নদীর আত্মকথা, একটা বাড়ির আত্মকথা, মন্দিরের আত্মকথা, অনেক কিছু এখন পড়ছে।
স্যার থ্যালাসেমিয়া কালকে থ্যালাসেমিয়া বাজবে লাগবে? হ্যাঁ বলো। কালকে লাগবে না, কারণ তিরিশে জানুয়ারি যেটা লাগবে এখান থেকে রেখে দিতে বলবে।
তাই এই আত্মকথা ধর্মী কোনো একটা রচনা এবং বিজ্ঞান ও পরিবেশ নিয়ে একটু যদি তোমরা কালচার করো, সেইগুলো সহজ সরলভাবে সেই নিয়ে কিন্তু যে কোনো একটা লেখা থাকবে, তাহলে রচনার ক্ষেত্রে তাহলে তোমাদের বিষয়টা ইজি হয়ে যাচ্ছে। আর এই প্রশ্নগুলোর ক্ষেত্রে এক নম্বর দু নম্বর বা যে বড় প্রশ্ন বললেন, যে যেভাবে উনি বললেন, যে পরামর্শ দিলেন, সেই পরামর্শ মতো যদি তোমরা চলো তাহলে দেখা যাবে হয়তো তোমাদের নাম্বারটা অনেকটা ক্যারি করবে, মানে অনেক ভালোভাবে তোমরা পরীক্ষা দেবে এবং টেনশন মুক্ত হয়ে তোমরা পরীক্ষা দাও, তাহলেই হয়তো তোমরা ভালো রেজাল্ট করবে। সুভাষবাবু আর কিছু বলবেন এ ব্যাপারে?
না, মোটামুটি আর একটা যেটা ভুল দেখা গেছে সেটা হচ্ছে কিছু কিছু পরীক্ষার্থী দেখা যাচ্ছে কোনো জায়গায় হয়তো এক নম্বরে প্রশ্নের উত্তর চাওয়া হয়েছে, দেখা যাচ্ছে সেখানে প্রায় তিন চার নম্বর প্রশ্ন প্রায় দশ বারোটি লাইন লিখে দিচ্ছে।
আচ্ছা।
তাহলে সেই ধরনেরও যদি উত্তর লেখে, এক বোর্ড থেকেই বলা হয় যে মানে উত্তর যেটা লেখা যাবে দশ পার্সেন্ট হয়তো বেশি লেখা যাবে, কিন্তু যিনি খাতা দেখতে যাবেন সেখানে কুড়ি পার্সেন্ট হলেও যদি লেখাটা ভালো হয় অসুবিধা হয় না।
আচ্ছা।
কিন্তু এক নম্বর প্রশ্ন লিখতে গিয়ে দেখা যাচ্ছে সেখানে আট দশটি লাইন লিখে ফেলেছে, তাহলে যিনি পরীক্ষক তার ক্ষেত্রে সেটা একটু দৃষ্টিকটু লাগে, তার জন্য উনি সেখানে নম্বর কমিয়ে দিতে পারে।
আচ্ছা আচ্ছা
এই জন্য এই জিনিসগুলো খেয়াল করতে হবে যে অযথা যেন বেশি না লিখে।
আচ্ছা আচ্ছা, অযথা বেশি না লেখা, অর্থাৎ টু the point সব প্রশ্নেরই উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে। বানান ভুলের দিকে তোমাদেরকে বিশেষ করে নজর দিতে হবে, বেশি বানান ভুল হলে কিন্তু চলবে না, যাতে না বানান ভুল হয় সেই দিকটা একটু নজর দেবে এবং প্রত্যেকটা প্রশ্নের টু the point উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে। আর ওই একটা এক নম্বর প্রশ্ন যেখানে দু লাইন লেখার কথা সেখানে আট লাইন বা দশ লাইন লিখলে চলবে না, নির্দিষ্ট লিমিটের মধ্যে অর্থাৎ যেটুকু উত্তর সেটুকুই তোমরা লিখবে, তাহলেই তোমরা দেখবে খুব সুন্দর নাম্বার পাবে, ভালো নাম্বার পাবে। তোমরা ভালোভাবে পরীক্ষা দাও। আর এই যে স্যার আমাদের যে সুভাষ স্যার যিনি তার মূল্যবান বক্তব্য জানালেন যে কিভাবে তোমরা পরীক্ষা দেবে, কেন ভুল হয়, কোন ভুলগুলো এড়িয়ে চলা উচিত, সেই বিষয়গুলো তোমরা একটু ভালোভাবে খেয়াল করবে, তাহলেই দেখবে তোমাদের নাম্বার ভালো উঠবে। সুভাষবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।